মাটিতে পা রেখেই আকাশ ছোঁয়ার স্বপ্ন আপনার স্বপ্ন, মুর্শিদাবাদ জেলাকে অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার স্বপ্ন। আপনার হাত ধরেই বহরমপুর শহর পেয়েছে প্রথম 4 স্টার হোটেল golden retreat, যার শাখা ছড়িয়েছে রাজ্যের বাইরেও, পুরীতে। Golden motors প্রাইভেট লিমিটেড জেলা জুড়ে তৈরি করেছে কর্মসংস্থানের বিপুল ক্ষেত্র। মাত্র 7 জন কর্মী নিয়ে যাদের পথ চলা শুরু, বর্তমানে প্রায় 500-র বেশি কর্মী তাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আর এই কর্মোদ্যোগী আপনি হিমাদ্রি দাস। আমরা শ্রী হিমাদ্রি দাসকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। মুর্শিদাবাদের উন্নয়নে মুর্শিদাবাদী হিসাবে আপনার ভূমিকাকে কুর্নিশ জানায় মুর্শিদাবাদ কমিউনিটি কনক্লেভ। সম্মাননার উপচার তুলে দেবেন বিশিষ্ট অভিনেতা, নাট্য নির্দেশক, পরিচালক প্রদীপ ভট্টাচার্য এবং মহকুমা শাসক শুভঙ্কর রায়। এই মুহূর্তে আমাদের মধ্যে হিমাদ্রি দাস, তাকে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। আপনাদের সকলের করতালি বোধহয় এই মুহূর্তটাকে অনেক বেশি গর্বের উষ্ণতার একটি পর্যায়ে নিয়ে যেতে পারে। আর এই মুহূর্তে হিমাদ্রি দাসকে সম্মাননা জ্ঞাপন করছেন অভিনেতা প্রদীপ ভট্টাচার্য এবং মহকুমা শাসক শুভঙ্কর রায়। তাদের যাত্রার কথা আমরা অবশ্যই শুনব। আমি হিমাদ্রি দাসকে মাইক্রোফোনে আসতে অনুরোধ করছি।
সবাইকে নমস্কার। আর বিশেষত আমাদের ইমাজিন টিভি কে অনেক অনেক ধন্যবাদ যে আজকে এই আমাকে এই সম্মান জানানোর জন্যে। যদিও আমার পথ চলা খুব বেশি নয়, আমরা 93 থেকে সবে আমি পথ চলা শুরু করেছিলাম। তো ধীরে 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 একটু একটু করে আগাতে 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 পেরেছি। ডেফিনেটলি মা বাবার আশীর্বাদ তো থাকেই, তার সাথে আমাদের মুর্শিদাবাদ জেলাবাসী সবারই যে আশীর্বাদ আমাদের ওপর করেছেন তার জন্যে আমরা অনেক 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 কৃতজ্ঞ তাদের কাছে। তার সাথে আজকে মুর্শিদাবাদের যে বেসিক্যালি যে মুর্শিদাবাদ মুর্শিদাবাদী যে ব্যাপারটা নিয়ে চলছে এই কনক্লেভ, তো আমরা তো ডেফিনেটলি বলবো যে আমি বরাবরই সার্ভিস ইন্ডাস্ট্রিতেই আছি, মানে কোনো সময় অটোমোবাইলে আমরা সেটাও সার্ভিস ইন্ডাস্ট্রি, এখন হয়তো জাস্ট লাস্ট 3 বছর আমরা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে এসেছি। তো পুরোটাই সার্ভিসের ওপর আমরা কাজ করছি এবং যে আমাদের ডিস্ট্রিক্টের চেষ্টা করছি যে যতটা সম্ভব আমরা এমপ্লয়মেন্ট ডিস্ট্রিক্টের মধ্যে রাখার জন্যে, যেমনি আমরা আমাদের কারিগরি দপ্তর থেকে আমাদের কাছে অনেক সময় আসে যে আমাদের ব্যাচ ওয়াইজ আমাদেরকে অটোমোবাইলে কিছু টেকনিক্যাল ট্রেনিং দেওয়ার জন্যে, সেটাও আমরা ব্যাচ ওয়াইজ আমরা করছি। আমরা তার সাথে হোটেল ইন্ডাস্ট্রিতেও আমরা জানি যে তাদেরও আমাদের যে হোটেল ইন্ডাস্ট্রির যে ডিপার্টমেন্টগুলো থাকে, হাউসকিপিং বলি বা এফএমবি সার্ভিস বলি, সব কিছুতে একটা ট্রেনিংয়ের পার্ট থাকে, সেগুলোও আমরা চেষ্টা করছি এবং আমরা করছিও। আমরা পার্ট পার্ট করে আমরা ব্যাচ ওয়াইজ তাদেরকে ট্রেনিং করে যাতে ডিস্ট্রিক্টের ছেলেদেরকেই আমরা ধরে রাখতে পারি আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে, তাদের যেন বাইরে যেতে না হয়, এটা একটা আমাদের সবথেকে বড় উদ্দেশ্য এটাই। এবং যারা ভালোভাবে কমপ্লিট করছে আমরা চেষ্টা করছি তাদেরকে আমরা যাতে অ্যাবজর্ব করে নিতে পারি আমাদের কোম্পানির মধ্যে, এটাও একটা আমাদের উদ্যোগ এই সার্ভিস ইন্ডাস্ট্রিতে। আর বিশেষ কিছু না, আমরা রিগার্ডিং হসপিটালিটি নিয়ে যদি বলি, আমাদের একটু দরকার হচ্ছে আমাদের মার্কেটিং। আমাদের মুর্শিদাবাদে এত কিছু জিনিস আছে, এত দেখার জিনিস আছে, কিন্তু টুরিস্ট আমরা মাত্র পাই দেখতে এই ডিসেম্বর জানুয়ারি মাসটায়, কিন্তু এত কিছু আছে আমাদের ডিস্ট্রিক্টকে দেওয়া, ডিস্ট্রিক্টের ভেতরে, কিন্তু সেইগুলো আমরা ঠিক মতন হাইলাইটেড করতে পারি না। আমরা যখন বাইরে যাই এই জিনিসটাকেই বাইরে যেন মনে হয় আমরা স্বর্গ দেখছি, যেটা আমাদের বহরমপুরেও আছে, হয়তো মুর্শিদাবাদের মধ্যেই আছে, কিন্তু তারা সেটাকে ঠিক ওইভাবে রিপ্রেজেন্ট করছে, সেইভাবে দেখাচ্ছে মানুষকে, যেটা আমরা দেখাতে পারছি না। তো এখানে মঞ্চে অনেক গুণীজন আছেন, আমি ডেফিনেটলি বলবো যদি আমরা আছি তাদের সাথে, তারা অ্যাজ এ সিনিয়র যদি আমাদেরকে একটু পথ দেখায় যাতে ডিস্ট্রিক্টকে কি করে আমরা আরেকটু সমৃদ্ধ করতে পারবো ট্যুরিজম নিয়ে, তাহলে আমার মনে হয় ডিস্ট্রিক্ট আরো আরো বেটার ওয়েতে আমাদের গ্রোথ করবে, ইকোনমিক্যালি গ্রোথ করবে। Thank you, thank you.